নমস্কার সবাইকে, নেহাদে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তেরোই জানুয়ারি সন্ধ্যা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। চোদ্দোই জানুয়ারি পৌষ সংক্রান্তি, সকলকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা আসতে অনেকটাই লেট হয়ে গেল তোমাদের কাছে, তো আমি সন্ধ্যেবেলা থেকে এই কারণেই ভিডিওটা করা শুরু করলাম, কেননা পৌষ সংক্রান্তির দিন ভোরবেলা সূর্য ওঠার আগে আমাদের বাড়িতে বাস্তু পুজোর নিয়ম রয়েছে। সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি সম্পূর্ণ শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এ দেখো, এই বাটিতে আমি একটুখানি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি, একটু জল দিয়ে একটু থকথকে পেস্ট বানাবো, কেননা এটাই মেন বাস্তু পুজোর জন্য। এটা আমি বানিয়ে রাখছি। আর আর একটা বাটিতে আমি খড়িমাটি ভিজিয়েছি, ওটা দিয়ে আমি এমনি আলপনা দেবো উঠোনে। এখনই ওটা দিয়ে রাখবো, সন্ধ্যে দেওয়া আমার হয়ে গেছে। এই সন্ধ্যের এখানেই আমি বসে সব Preparation করে রাখছি। তো আমি এখনই দিয়ে রাখবো, কেননা দুপুরবেলাতে উঠোনে গোবর দেওয়া হয়েছে। এবার এখন তো শীতকালের সকাল, শুকোতে একটু টাইম লাগে, তাই এখন দেখলাম শুকিয়ে গেছে, তাই ভাবলাম এখনই আমি আলপনাটা দিয়ে রাখি। আর সকালবেলা অত সকালে উঠে তো দেওয়া সম্ভব না, তাই এখনই দিয়ে রাখবো। এই দেখো, আমি এখানে জল দিয়ে একটু চালের গুঁড়ি দিয়ে এখানে একটুখানি পেস্ট বানিয়ে রেখেছি, খুব বেশি পাতলাও না আবার খুব গাঢ়ও না। আর এই দেখো, এই মাটির প্রদীপটা আমি কিনে এনেছি, এইটা ভোরবেলায় জ্বালাবো, যখন বাস্তু পুজো করব তখন আমি জ্বালাবো। আর এইটা আমার ঠাকুরের সিংহাসন, এখানে আমার সব দেবদেবীরা এখানে থাকে। মহাদেব, ওখানে জগন্নাথ, মা লক্ষ্মী, লোকনাথ বাবা, গণেশ, ওখানে গীতা রয়েছে, আর এখানে তারা মায়ের চরণ পাদুকা, মা সরস্বতী, আর এই যে আমাদের বড় মা, আর ওখানে আমাদের গুরুদেব, মানে আমাদের দীক্ষিত আমাদের গুরুদেব রয়েছে। আর এই দেখো, আমি উঠোনে চলে এসেছি, ও আমি আলপনা দেওয়া শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ উঠোনটা এখনও কিন্তু একটু ভেজা রয়েছে, যেহেতু শিশিরও পড়ছে একটু ভেজা রয়েছে, কিন্তু একেবারে ভেজা থাকলে তো আর হতো না, আলপনা দিতে পারতাম না। আর সকালবেলা অত সকালেও আমি দেওয়াটা সম্ভব হতো না, তাই আমি এখনই দিয়ে রাখছি। আর নিজের মনের মতনই আমি আলপনা দেওয়ার চেষ্টা করছি। আমি প্রফেশনাল না যে খুব ভালো হবে, কিন্তু আমি মনের মতন দেওয়ার চেষ্টা করছি। আমার আঁকতেও ভীষণ ভালো লাগে। তো তোমরা অবশ্য জানাবে যে এই আলপনার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লেগেছে, আলপনাটা কেমন লাগছে তোমাদের কাছে। তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে ম্যাক্সিমাম কিন্তু শর্টস ছাড়া, আমি কিন্তু লং ভিডিও বেশি ছাড়ি না, তিনটেই লং ভিডিও দেওয়া রয়েছে। ওটা আমি আমার বাড়ির পুজোরই আমি ছেড়েছি। আমি পুজো করতেও আমি খুব ভালোবাসি, পুজো দিতে আমি খুব ভালোবাসি।
আমি অত নিয়ম কানুন মেনে বা নিয়ম ইয়ে করে তো আমি করি না, আমার মন থেকে আমি এই যে ভক্তি দিয়ে আমি যেরকম পারি, আমার ভালো লাগে, আমি ভালোবাসি আমি পুজো করতে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো আমি ভাবছি এবার থেকে সপ্তাহে দুটো করে আমি লং ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। শর্টস তো আসবেই, শর্টস আছেই, কিন্তু লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এই যে যেরকম দেখতে পাচ্ছ যে পৌষ পার্বণে এই যে নিয়মটা, বাস্তু পুজোর নিয়মটা অনেকের বাড়িতে রয়েছে, আবার অনেকের বাড়িতে নেই। আবার অনেকে আছো এরকম এই নিয়মটা প্রথমবার হয়তো দেখছো। তো তোমরা জানাবে যে তো কার কার বাড়িতে পৌষ সংক্রান্তির দিন এরকম বাস্তু পুজোর নিয়ম রয়েছে, আর কারা কারা নতুন দেখছো এই নিয়মটা সেটাও আমাকে কিন্তু জানাবে। এ দেখো আমি আলপনা দিচ্ছি, একটু বেশ বড় করেই দিচ্ছি। আর তোমরা জানাবে যে কেমন লাগছে এই ভিডিওটা। আর ভোরবেলায় আমি উঠবো, ভোরবেলা সাড়ে চারটে আমি উঠবো, কেননা এখন শীতকাল, সকাল হতেও সময় লাগে। রাত্রির থাকতে থাকতে উঠতে হবে, ভোর থাকতে থাকতেই উঠতে হবে, কেননা সূর্য উঠে গেলে তারপর দেওয়ার নিয়মটা আর নেই আর কি। এ দেখো কমপ্লিট হয়ে গেছে পুরো আলপনাটা। একটু দূর থেকে দেখাচ্ছি ওভারঅল লুকটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমি মেন গেটের সামনে এ দেখো আলপনা দিয়েছি, এটা আমি একটু কিছুক্ষণ পরেই আমি দিয়েছি, তার এই উঠোনে আলপনাটা দেওয়ার অনেকক্ষণ পরেই আমি দিলাম, একটু কাজ ছিল। তোমরা জানাবে যে কেমন লেগেছে আলপনার ডিজাইনটা। ওখানে আমি বেশি ভালো করে দিতে পারিনি মেন গেটে, কেননা একটু এবড়ো খেবড়ো তো, ওর জন্য পুরোটা আমি টান টান করে আমি দিতে পারিনি, তো আমি দেওয়ার চেষ্টা করেছি। এ দেখো ভোরবেলা আমি উঠে পড়েছি, সাড়ে চারটেয় আমি উঠেছি ভোরবেলা, কিন্তু এখানে আস্তে আস্তে পৌনে পাঁচটা পাঁচটা বেজে গেছে, পৌনে পাঁচটাই বেজে গেছে এখানে। তো আজ আমি সন্ধেবেলায় যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম চালের গুঁড়ি দিয়ে, এ দেখো এইরকম গোল গোল করে দিতে হয়, পাঁচটা গোল করে দিতে হয়। প্রথমে জায়গাটা তো গোবর দেওয়াই ছিল, সব কিছু পরিষ্কার করে আমি রেখেছিলাম, তো গোল গোল করে পাঁচটা দিতে হয়। অনেকের বাড়িতে অনেকের বাড়িতেই সাতটা দেয়, যে যেরকমভাবে, কিন্তু আমাদের বাড়িতে আমি পাঁচটাই দিতে দেখেছি, আর এরকমই আমি দিতে দিই প্রতি বছরই, এরকমই আমি দিই। তাই এবারেও আমি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি পাঁচটা দিলাম, তারপরে আমি যে মাটির প্রদীপটা তোমাদের দেখালাম ওটা আমি প্রথমে জ্বালিয়ে রেখেছি। এরপর আমি তেল সিঁদুর দেবো। এই যে সিঁদুরের কৌটোটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমি সিঁদুর নিয়ে এ দেখো এর মাঝখানে মাঝখানে পাঁচটা আমি ফোঁটা দেবো। যেহেতু পাঁচটা গোল রয়েছে, পাঁচটা সব কিছুই পাঁচটা হবে ওখানে।
এ দেখো আমি পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এবার এই দেখো একটু একটু করে আমি তেল দিয়ে নিচ্ছি, তেল সিঁদুর আমি দিয়ে দিলাম। তারপরে আমি দেবো বাতাসা পাঁচটা, ওর মধ্যেই আমি দেবো পাঁচটা করে, দেখতে পাচ্ছ পাঁচটা করে দেবো। এরপর আমি একটুখানি ফুল টুল দিয়ে একটুখানি সাজিয়ে নেবো, সেটা নিজের পছন্দ মতন করে সাজানো যায় একটু ফুল দিয়ে, কিন্তু এই যে এই নিয়মটা এটা কিন্তু থাকতেই হবে। তো এরম করে দেখতে পাচ্ছ। তারপরে আমি একটা বাটাতে বাতাসা, জল বাতাসাও আমি দেবো, ওটা আলাদা মতন দিতে হয়, তো ওটাও আমি দেবো। দিয়ে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে রেখেছি। তারপর সব কিছু হয়ে যাওয়ার পর একটুখানি শঙ্খ উলু দিয়ে একটু প্রদীপ দেখাতে হয়, প্রদীপ ধূপ দ্বীপ দেখাতে হয়। তো এইটাই নিয়ম আমাদের বাড়িতে, কাক ডাকার আগে ভোরবেলা সূর্য ওঠার আগে এটা আমাদের করতেই হবে। তো এটা আমাদের নিয়ম রয়েছে পৌষ সংক্রান্তিতে। কার কার বাড়িতে এরকম নিয়ম রয়েছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলো না। আর এবার থেকে আমি চেষ্টা করব লং ভিডিও নিয়ে আসার, আমার বাড়ির পুজো ঠাকুরের আমি কী কীভাবে আমি তাদেরকে সেবা করি না করি এরকম ভিডিও আমি নিয়ে আসবো, আমি চেষ্টা করব নিয়ে আসার। তোমরা কিন্তু পাশে থেকো। আর ভিডিওটা অবশ্যই তোমরা দেখে দেখে জানিও যে কেমন লেগেছে তোমাদের ভিডিও। যদি ভালো লাগে Like কমেন্ট শেয়ার করতে কিন্তু তোমরা ভুলো না, আর সাবস্ক্রাইবও করে দিও, আর অবশ্যই জানিও কেমন লেগেছে। Thank you.